আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস করছে ভর্তি হওয়ার জন্য ইতিমধ্যে প্রাথমিক অনলাইন আবেদন সম্পন্ন করেছিলেন এবং আপনারা প্রথম মেধা তালিকা বা দ্বিতীয় মেধা তালিকায় কোনোটাই আপনারা চান্স পাননি বা এখন পর্যন্ত কোনো কলেজে ভর্তি হতে পারেননি, আপনাদের জন্য এই মুহূর্তে একটি সুসংবাদ রয়েছে। অর্থাৎ আপনাদেরকে ডিগ্রিতে ভর্তি হওয়ার জন্য পুনরায় রিলিজ স্লিপ মাধ্যমে আবেদন করার সুযোগ করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবার চেষ্টা করব যে এই রিলিজ স্লিপ পদ্ধতি কি, বা এই রিলিজ স্লিপ পদ্ধতিতে আপনারা কে কে আবেদন করতে পারবেন বা কে কে পারবেন না, বা এই রিলিজ স্লিপ পদ্ধতির মাধ্যমে আপনি আবেদন করে কিভাবে আপনি সরাসরি কলেজে গিয়ে ভর্তি হতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা জানি যে এই রিলিজ স্লিপ পদ্ধতিটা কি। দেখুন, আপনি যখন প্রাথমিক অনলাইন আবেদন করেছিলেন তখন কিন্তু আপনি যে কোনো একটি কলেজ চয়েস দিয়েছিলেন। এখন এই রিলিজ স্লিপ পদ্ধতিটা হচ্ছে, এখন যদি আপনি এই রিলিজ স্লিপের মাধ্যমে আবেদন করতে যান সেক্ষেত্রে আপনাকে 5টি কলেজ চয়েস দিতে হবে। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমি তো একটি কলেজে ভর্তি হব, সেক্ষেত্রে আমি কেন 5টি কলেজে আবেদন করব। দেখুন, এই রিলিজ স্লিপ পদ্ধতিটা হচ্ছে এরকমের যে আপনি আগে একটি কলেজে আবেদন করছেন, এখন আপনাকে 5টি কলেজ মিনিমাম আপনাকে আবেদন করতেই হবে। কেননা আপনি যখন প্রাথমিক অনলাইন আবেদন সম্পন্ন করেছিলেন তখন কিন্তু আপনার সর্বোচ্চ যে পছন্দের কলেজটি ছিল সেই কলেজটিতে কিন্তু আবেদন করেছেন। এখন আপনি প্রথম মেধা তালিকা বা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাননি। চান্স না পাওয়ার পিছনে বেশ কিছু উল্লেখযোগ্য কারণ রয়েছে। তার মধ্যে রয়েছে আপনার যে জিপিএ, অর্থাৎ আপনি যে কলেজে আবেদন করেছেন সেই কলেজে যে পরিমাণ জিপিএ দরকার ছিল আপনার চান্স পাওয়ার জন্য সেই পরিমাণ জিপিএ হয়তোবা আপনার ছিল না, অথবা আপনার জিপিএ ওই পরিমাণ ছিল কিন্তু আপনি পিছনে যে সাবজেক্টগুলো লেখাপড়া করেছেন সেই সাবজেক্ট অনুযায়ী আপনি ডিগ্রি পাস কোর্সের কোর্সগুলো আপনি সিলেক্ট করেননি বা কোর্সগুলো আপনি চয়েস দেননি। আপনার ওই সাবজেক্টের বিপরীতের যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো আপনি সিলেক্ট করেছেন। এজন্য হতে পারে আপনি প্রথম মেধা তালিকা বা দ্বিতীয় মেধা তালিকা আপনি চান্স পাননি। এক্ষেত্রে আরও একটি বিষয় রয়েছে, অনেকে আছেন আপনারা যারা চান্স পেয়েছেন কিন্তু যে কোনো কারণবশত আপনারা ভর্তি হননি, তারাও চাইলে কিন্তু এই রিলিজ স্লিপের মাধ্যমে আপনারা ভর্তি হতে পারবেন। তো যেহেতু আপনি প্রথম মেধা তালিকা বা দ্বিতীয় মেধা তালিকায় আপনার পছন্দের কলেজে আপনি ভর্তি হতে পারেননি, সেক্ষেত্রে আপনার জন্য এই 5টি কলেজ চয়েস দেওয়ার সুযোগ করে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই রিলিজ স্লিপের মাধ্যমে আপনি যে 5টি কলেজ চয়েস দিবেন সেই কলেজগুলো অবশ্যই আপনার পছন্দের কলেজ হতে হবে। কেননা যে 5টি কলেজ আপনি চয়েস দিবেন সেই কলেজগুলোর মধ্যে যে কোনো একটিতে আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয় চান্স করে দিবে এবং সেই কলেজে আপনাকে ভর্তি হতে হবে। এর জন্য আপনাকে আপনার যে পছন্দের কলেজ বা আপনি যে কলেজগুলোতে পড়তে ইচ্ছুক সেই কলেজগুলো এই 5টি ধারায় সিলেকশন করবেন। তো এখানে যে আপনার পছন্দের যে 5টি কলেজ আপনি চয়েস দিবেন এর মধ্যে থেকে প্রথম যে চয়েসটি দিবেন আপনি যে কলেজ, সেই কলেজে আপনাকে চান্স দেওয়ার বিবেচনা করা হবে। সেক্ষেত্রে আপনি যদি ওই কলেজে চান্স না পান, সেক্ষেত্রে আপনাকে দ্বিতীয় যে চয়েসটা দিবেন সেই কলেজে দেখা হবে। এবং তৃতীয়ত হচ্ছে ওই কলেজে যদি আপনি চান্স না পান, সেক্ষেত্রে তৃতীয় ধাপে যে চয়েসটি দিবেন সেই কলেজটি আপনাকে দেখা হবে। এভাবে করে আপনার পছন্দের যে 5টি কলেজ আপনি চয়েস দিয়েছেন সেই কলেজগুলো পূর্ণ বিবেচনা করা হবে। তবে এখানে আপনি চান্স দেওয়ার বেলায় আপনার জিপিএ এবং আপনার যে সাবজেক্ট চয়েস বা আপনার সাবজেক্ট অনুযায়ী যে কোর্সগুলো আপনি সিলেকশন করেছেন সেগুলো কিন্তু বিবেচনা করা হবে। তো এভাবে করেই এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে রিলিজ স্লিপ যে পদ্ধতিটা রয়েছে সেটি বিবেচনা করা হয়। তো চলুন এবার জানা যাক যে এই রিলিজ স্লিপ পদ্ধতিতে কারা আবেদন করতে পারবেন বা কারা আবেদন করতে পারবেন না, বা এই রিলিজ স্লিপ পদ্ধতির আবেদন পদ্ধতিটা কি সেটা জানা যাক। দেখুন, আমি আপনাদেরকে প্রথমে জানিয়েছিলাম যে আপনারা যারা প্রথম মেধা তালিকা বা দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাননি তারা চাইলে কিন্তু এই রিলিজ স্লিপ পদ্ধতিতে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যারা চান্স পেয়েছেন প্রথম মেধা তালিকা বা দ্বিতীয় মেধা তালিকায় কিন্তু আপনারা ভর্তি হননি বা আপনারা অনলাইন যে আবেদন ফর্মটি সেটিও আপনারা পূরণ করেননি বা কলেজে গিয়ে কোনো প্রকার যোগাযোগ করেননি, ভর্তি হননি, তারাও চাইলে কিন্তু এই রিলিজ স্লিপের মাধ্যমে আবেদন করে পুনরায় কিন্তু কলেজে ভর্তি হতে পারবেন। শুধুমাত্র আপনারা যারা চান্স পেয়েছেন এবং আপনারা কলেজে ভর্তি হয়েছেন, এখন চাচ্ছেন যে আপনি ওই সাবজেক্টে পড়ালেখা করবেন না বা অন্য কোনো কলেজে ভর্তি হবেন, সেক্ষেত্রে রিলিজ স্লিপ মাধ্যমে আবার আবেদন করা যাবে কিনা এমন প্রশ্ন আপনাদের অনেকেরই রয়েছে। কিন্তু না, আপনারা যদি চান্স পেয়ে থাকেন বা আপনারা যে কলেজ বা কলেজ পরিবর্তন করতে চান এই রিলিজ স্লিপের মাধ্যমে, সেটা কখনোই সম্ভব হবে না বা আপনারা এভাবে এই রিলিজ স্লিপের মাধ্যমে আবেদনও করতে পারবেন না। তো এখন আসা যাক এই রিলিজ স্লিপে আপনারা কিভাবে আবেদন করবেন। আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে এডমিশনের ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে আপনাকে প্রবেশ করতে হবে। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সরাসরি ক্লিক করে এই ওয়েবসাইটের লিঙ্কে চলে যেতে পারবেন। এবং এখানে অ্যাপ্লিকেশন লগইন নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করে আপনার যে অ্যাপ্লিক্যান্ট যে কপিটা রয়েছে সেই অ্যাপ্লিক্যান্ট কপিতে অ্যাডমিশন রোল এবং পিন নাম্বার রয়েছে, এটি দিয়ে আপনি এখানে লগ ইন বাটনে ক্লিক করবেন এবং আপনাদের সামনে রিলিজ স্লিপের যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি চলে আসবে এবং আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে পূর্ণাঙ্গ যে পদ্ধতিটা রয়েছে সেই পদ্ধতিটা আপনি এখানে অবলম্বন করবেন। তবে এই রিলিজ স্লিপ পদ্ধতির যে পূর্ণাঙ্গ পদ্ধতি রয়েছে সে বিষয়ে অলরেডি আমার এই ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, আমি এই ভিডিও ডিসক্রিপশনে বা আই বাটনে আমি দিয়ে রাখবো, আপনারা ওটা দেখে পূরণ করে ফেলতে পারবেন। তো এভাবে করে আপনারা এই রিলিজ স্লিপ পদ্ধতির মাধ্যমে পুনরায় আবেদন করতে পারবেন এবং কলেজে ভর্তি হতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।